আজকে তো রাখি পূর্ণিমা দিদি, তুমি আমাকে রাখি বাঁধবে না?
হ্যাঁ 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 রে কেষ্টা, হ্যাঁ হ্যাঁ, আমি তোকে রাখি পরাবো। আমি আজ তোর হাতে বেঁধে দেবো ভাই বোনের এই স্নেহ মায়া মমতার বন্ধন।
দিদি।
बहनों ने भाई की कलाई में प्यार बंधा है, बहनों ने भाई के कलाई में प्यार बंधा है, रेशम की डोरी से, रेशम की डोरी से सर संसार बंधा है। ओ बहनों ने भाई की कलाई में प्यार बंधा है, रेशम की डोरी से, रेशम की डोरी से संसार बंधा है। ओ बहनों ने भाई की कलाई में।
কে? ও দিবেন না, তুমি তুমি রাখি বাঁধতে এসছো দিদি? রাখি বাঁধতে এসছো দিদি?
না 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 না, ওই শয়তানটাকে আমি দেখাবো না, সেই বেইমানটা। এই এই কেষ্টা, ও ওকে বলে দে, ওকে বের করে দে বাড়ি থেকে।
হ্যাঁ দিদি বলো। দিদি
আর শোন, এই এই মিস ঝিলমিলের ফ্ল্যাটে ও কেন এসেছে ওকে জিজ্ঞাসা কর।
রাখি বাঁধতে এসেছে দিদি।
আপনার সাহস তো কম নয়, রাস্তার ভিখারি হয়ে মিস ঝিলমিলের হাতে রাখি পরাতে এসছেন। যান যান, বেরিয়ে যান। I said get out.
দিদি
আর আর শোন শোন কেষ্টা, ওই ভিখারিটাকে দেখে মনে হচ্ছে অনেকদিন কিছু খেতে পাইনি। ওকে আমার কুত্তা বিল্টুর হাতে যে পাউরুটিগুলো রাখা আছে ওখান থেকে দু চার পিস পাউরুটি এই ভিখারিটাকে ছুঁড়ে দে। আর শোন, আর ওকে বলে দে মিস ঝিলমিল যার তার হাতে রাখি পরায় না। আর আমি এই ভিখারিটিকে এই দুশো টাকা ভিক্ষা দিয়ে গেলাম।
আপনারা ওই মুখে কাউকে তুমি বোন বলে ডাক না দিবেন নি, তোমার এই শয়তানের মুখে বোন শব্দটা মানে না।
চুমকিকে দেখার জন্য মনটা আমার বড় ব্যাকুল হয়ে উঠেছে। অবিকল চুমকির মতন দেখতে মিস ঝিলমিলের কাছে এসেছিলাম এই এই রাখি পড়তে, সে সে তো আমাকে ফিরিয়ে দেবে। আমি আমি যে দাদার সপ্তাহে কলঙ্ক।
এই কলঙ্ক মোচন করার জন্য প্রবাসে যে ওদের দলে ভিড়ে গেছি, এখন থেকে আমার একটাই লক্ষ্য, অজিতের চৌধুরী আর শৈবাল গাঙ্গুলি তোদের সর্বনাশ করা। এখন থেকে আমার একটাই কাজ, ওঝা হয়ে ঝাড়া, অজগর সাপ হয়ে ছবল মারা।